এডমিশন জার্নির শুরুর দিকে যে ৫টি ভুলের কারণে একজন শিক্ষার্থীর চান্স মিস হতে পারে, এমন ৫টি কারণ নিয়ে আজকের এপিসোডে আলোচনা করব। প্রথম যে কারণটি রয়েছে সেটি হচ্ছে শুরুতে সময় নষ্ট করা। অনেক শিক্ষার্থীকে দেখা যায় যে এসএসসির সাথে সাথেই হচ্ছে তারা অ্যাডমিশনের চিন্তা ভাবনা করে না, ভাবে একটু অ্যাডমিশন দেওয়ার চিন্তা থাকে, বাট হচ্ছে শুরুর দিকে তারা ওই ধরনের সিরিয়াসনেস থাকে না, ভাবে যে আরো পর শুরু করবো, এখনো সময় আছে, 7 মাস 8 মাস বা 6 মাসের মন সময় আছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে শেষের দিকে এরা হতাশ হয়ে পড়ে প্রথম দিকে সময়ের প্রতি মূল্য না দেওয়ার কারণে। এরপরে দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে প্রশ্ন ব্যাংক সমাধান না করা। একজন শিক্ষার্থী অবশ্যই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারে বা টার্গেট তার থাকতে পারে, কিন্তু সে কোনো প্রশ্ন ব্যাংক কিনলো না <clears throat> এবং প্রশ্ন ব্যাংক সমাধান না করেই সে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস না করে, প্যাটার্ন না দেখে, দেখা গেছে এক এক ইউনিভার্সিটির জন্য এক এক রকমের প্রশ্ন প্যাটার্ন থাকতে পারে। সো সেক্ষেত্রে দেখা যায় যে কেউ প্রশ্ন প্যাটার্ন যদি না বোঝে তাহলে তার প্রিপারেশনটা হচ্ছে গুলিয়ে যেতে পারে, বা হচ্ছে এই ভুলগুলো করার কারণে একজন শিক্ষার্থীর চান্স মিস হতে পারে। তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে প্র্যাকটিস না করে অতিরিক্ত অনলাইন ক্লাস করা। এটি খুব বেশি দেখা যায়, বিশেষ করে যারা অনলাইন ক্লাস করে তারা একটির পর একটি ক্লাস করতেই থাকে। এরপরে দেখা যায় যে রেকর্ড ক্লাস করে রেখে দেয়, বা ক্লাস যদি লাইভ ক্লাস করতে না পারে বলে যে পরে রেকর্ড ক্লাস করবো, কিন্তু এক সময় দেখা যায় যে তাদের বিশ্ববিদ্যালয়ের জার্নি শেষ হয়ে যায়, কিন্তু ওই রেকর্ড ক্লাসগুলো তাদের ফোনেই থেকে যায়। অনেক ছবি বা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ নোট তারা সেভ করে রাখে ফোনে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেগুলো আর পড়া হয় না, এডমিশন জার্নি শেষ, সেগুলো ডিলিট করে ফেলতে হয়। এবং একাধিক কোর্সে ভর্তি হওয়ার কারণে এবং অতিরিক্ত অনলাইন ক্লাস করার কারণে দেখা গেছে একই টপিক এক স্টুডেন্ট পড়লো, কিন্তু সেই সেম টপিক অন্য টিচারের কাছে সে যখন দেখলো তিনি ভিন্ন মেথডে পড়াচ্ছেন, কিন্তু তার কাছে বিষয়টা নতুন মনে হয়েছে, অথচ সে নিজে এটা পড়ছে বা পারে। এই ধরনের অতিরিক্ত অনলাইন ক্লাস করে, কিন্তু আবার দেখা যাচ্ছে মডেল টেস্ট প্র্যাকটিস না করে শুধু ক্লাস করেই যায়, ক্লাস করেই যায়, এদেরও বিশ্ববিদ্যালয় ভর্তির জার্নিতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দুই নৌকায় পা দেওয়া। অনেক স্টুডেন্টদেরকে দেখা যায় যে একাধিক কোর্সে ভর্তি হয়, তারা হচ্ছে এটি যারা মোবাইলে বেশি আসক্ত থাকে তারা দেখা যায় যে ফেসবুক অ্যালগোরিদম এভাবেই হচ্ছে ইয়েগুলো করে থাকে। যেমন দেখা যায় যে আপনি যে ভিডিওগুলো বেশি দেখবেন সেগুলো আপনার সামনে বেশি আসবে বা বারবার আসবে। তো অ্যাডমিশন রিলেটেড যদি কোনো কেউ ভিডিও দেখে, দেখা গেছে একটি ভিডিও দেখলো, তার কাছে আরো ভিডিও আসলো, এইভাবে যখন সে একটি কোর্সে ভর্তি হয়ে গেল অলরেডি, কিন্তু এই ভিডিওগুলো দেখার কারণে তার সাথে অন্য কোর্সের অন্য প্ল্যাটফর্মের ভিডিওগুলো তার কাছে আসলো, দেখা গেলো সেগুলো তার কাছে ভালো লাগছে। এই প্রথম দিকে যে প্ল্যাটফর্মে ভর্তি হয়েছে সেখানে আর তার মন বসে না। এইভাবে একের পর এক হচ্ছে সে যখন বিভিন্ন প্ল্যাটফর্মের দিকে তার মনোযোগ চলে যায়, তার এলোমেলো প্রস্তুতিটা এলোমেলো হয়ে যায়, সে কোনো কোর্সে মন বসাতে পারছে না এবং শেষের দিকে দেখা যায় যে খুবই খুবই নার্ভাস হয়ে পড়ে এবং কোথা থেকে শুরু করবে, কোন বই পড়বে না পড়বে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে অনেক বই কিনে ফেলে, কোনো একটি বই ভালোভাবে শেষ করার চেয়ে অনেক বই কিনে একটু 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 করে পড়াটা খুবই জঘন্য। একটি বই বারবার রিভিশন দেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো যে বিষয়টি ছিল দুই নৌকায় পাও দেওয়ার, সেই বিষয়টি আসলে এটি করা যাবে না। এবং পঞ্চম যে বিষয়টি আছে যে হচ্ছে খুব সহজ মনে করে ফেলা অথবা হচ্ছে খুব কঠিন মনে করে ফেলা। এডমিশন জার্নি খুব সহজ নয়, আবার খুব কঠিন নয়, কিন্তু যদি গাইডলাইন এবং গোছানো সবকিছু থাকে তার কাছে সব হচ্ছে সুযোগ থাকে। সহজ বলবো না বা সুযোগ বলবো। বলছিলাম যে অতিরিক্ত সহজ তার কাছে মনে হবে না, তার সিরিয়াসনেসটা খুব ভালো থাকবে এবং একেবারে আবার খুব কঠিন মনে হবে না। অনেক স্টুডেন্টদের দেখা যায় যে এইচএসসির পরেই তারা ভাবে যে কোনোভাবে হচ্ছে পরীক্ষা দিয়ে ফেলবো আর চান্স হয়ে যাবে, বা এইচএসসিতে যা পড়ছি এগুলো দিয়ে হয়ে যাবে। অনেক স্টুডেন্টদেরকে দেখা যায় যে ফর্ম কিনে কিন্তু আসলে তারা ওই ধরনের প্রস্তুতি নেয় না, জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম কিনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর দেখা যায় যে 10% শিক্ষার্থী পাশ করে না। তো এই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী এমনিতেই পরীক্ষা দেওয়ার জন্যই শুধুমাত্র ফর্ম তোলে, কিন্তু তাদের ওই উত্তীর্ণ হওয়া বা হচ্ছে চান্স পাওয়ার টেন্ডেন্সিটা তাদের মধ্যে থাকে না। এটি একটি ব্যর্থতার কারণ হতে পারে। তো হচ্ছে এই ছিল আজকের বিষয়, এই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।